নমস্কার শ্রোতা বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমার Radha Radha চ্যানেলে আপনাদের সুস্বাগতম জানাই। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ এমন জ্ঞান দিয়েছিলেন যা অনেক গভীর রহস্যের মধ্যে আবদ্ধ, যা আজও জীবনের সকল সমস্যা থেকে আমাদের মুক্ত করতে পারে, জীবনের সকল সফলতা দিতে পারে। শ্রীকৃষ্ণের মতো কোনো বন্ধু নেই, শ্রীকৃষ্ণের মতো কোনো প্রেমী নেই। শ্রীকৃষ্ণের চরিত্র এতটাই দৈব্য এবং অদ্ভুত যার সম্বন্ধে বিচার করলে আজও লোকের মাথা ঘুরে যায়। আজ আমরা সেই শ্রীকৃষ্ণের জ্ঞান এবং জীবন থেকে এগারোটি বিষয় শিখব যা আমাদের জীবন পুরোপুরি পাল্টে দিতে পারে। এই কথাগুলি বোঝার জন্য এটিকে শেষ পর্যন্ত আপনাকে পুরো শুনতে হবে। শ্রীকৃষ্ণের চরিত্র থেকে প্রথম যে কথাটি শিখব তা হল, আপনি আপনার জীবনে সবথেকে প্রিয় তাকেই বানাবেন যাকে আপনি নিজের থেকে বেশি বিশ্বাস এবং ভরসা করতে পারেন। যদি আপনি এমন কোনো ব্যক্তিকে নিজের সব কিছু মানেন যাকে আপনি ভরসা করেন না, বিশ্বাস করেন না, তাহলে বিশ্বাস রাখুন আপনি তার জন্য অনেক দুঃখ পাবেন, অনেক কষ্ট পাবেন। এমন ব্যক্তির সাথে সম্পর্ক আবদ্ধ হয়ে দুঃখ ছাড়া আর কিছুই পাবেন না। কিন্তু যদি আপনি আপনার জীবনে এমন ব্যক্তিকে সবকিছু মানেন যাকে আপনি নিজের থেকে বেশি বিশ্বাস করেন, ভরসা করেন, যে আপনার বিশ্বাস রাখার যোগ্য, শুধু এমন ব্যক্তি নিজের জীবনে বিশেষ জায়গা দিতে হবে। যখন মহাভারতের যুদ্ধ শুরু হয়েছিল তখন দুর্যোধন সকল সেনাকে জিজ্ঞাসা করেছিলেন, আপনারা কতদিনে পাণ্ডবদের শেষ করতে পারবেন? তখন ভীষ্ম পিতামহ বলেছিলেন, যদি শ্রীকৃষ্ণ না থাকত তাহলে পাণ্ডবদের এক মাসের মধ্যে সমাপ্ত করে দিতাম। এই প্রশ্ন দুর্যোধন দ্রোণাচার্যকেও করেছিলেন, কর্ণকেও করেছিলেন। সবাই নিজের নিজের বক্তব্য পোষণ করলেন। আর এই একই বিষয় পাণ্ডবদের সেনামহলেও চলছিল যে আপনারা কৌরবদের কত দিনে শেষ করতে পারবেন, যেখানে ভীষ্ম দ্রোণাচার্যের মতো, কর্ণের মতো যোদ্ধা রয়েছে। অর্জুন বলেছিলেন, ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ যত সেনা রয়েছে তাদের আমি ক্ষণিকের মধ্যে হারাতে পারি, কারণ শ্রীকৃষ্ণ আমার সঙ্গে আছে। যদি শ্রীকৃষ্ণ আমার সঙ্গে থাকে তাহলে এই ব্রহ্মাণ্ডের যত বড় বড় যোদ্ধা আসুক না কেন, এমনকি স্বর্গ থেকে দেবতারাও এলে আমি তাদেরকে এক মুহূর্তে হারিয়ে ফেলব, যদি আমার সঙ্গে কৃষ্ণ থাকে।
মহাভারতের আরও একটি প্রসঙ্গ আছে। একদিন কৌরবরা ছলনা করে একটি যোজনা বানিয়েছিলেন এবং অভিমন্যুকে সবাই মিলে ছলনা করে মেরে দিয়েছিলেন। তার কারণ ছিল জয়দ্রথ। জয়দ্রথের জন্য তার কাছে সহায়তা পৌঁছাতে পারেনি। যখন অর্জুন জানতে পারল অভিমন্যুর মৃত্যু জয়দ্রথের জন্য হয়েছে, তখন তিনি প্রতিজ্ঞা করলেন, কাল সূর্যাস্তের আগেই আমি জয়দ্রথের বধ করব, না হলে আমি অগ্নি সমাধি নেব। আর দ্বিতীয় দিন কৌরবরা এমন চক্রব্যূহ রচনা করলেন যেখানে জয়দ্রথকে অসংখ্য সেনার পেছনে দাঁড় করিয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তুমি যে জয়দ্রথকে মারার প্রতিজ্ঞা নিয়েছ সেটা কি ভেবে নিয়েছ? আজ কৌরবরা জয়দ্রথকে সেনাদের সব থেকে পেছনে রেখেছে। আজ সন্ধ্যা পর্যন্ত তোমাকে সকল যোদ্ধাদের সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত পৌঁছাতে হবে। কি করে পারবে তুমি তোমার প্রতিজ্ঞা পূরণ করতে? অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের চরণে বসে পড়লেন এবং বললেন, আমি এই প্রতিজ্ঞা আমার ভাইদের শক্তির ওপর ভরসা করে নিইনি, আমার ভাই ভীষ্মের বলের ওপর ভরসা করে নিইনি। এই প্রতিজ্ঞা আমি আমার শক্তির ওপর ভরসা করে নিইনি, আমি এই প্রতিজ্ঞা আমার অস্ত্রের শক্তির ওপর ভরসা করেও নিইনি। আমি যে প্রতিজ্ঞা নিয়েছি তা আপনার শক্তির ওপর ভরসা করে নিয়েছি, কারণ আমার সম্পূর্ণ বিশ্বাস আছে পৃথিবীর এমন কোনো প্রতিজ্ঞা নেই যা আপনি পূরণ করতে পারবেন না। যদি আপনি আমার সঙ্গে থাকেন, পুরো ব্রহ্মাণ্ডের সেনা আমার সামনে থাকলেও আমি আমার প্রতিজ্ঞা অবশ্যই পূরণ করব। অর্জুনের এই প্রতিজ্ঞা ভগবান শ্রীকৃষ্ণ পূরণ করেছিলেন। এই কথা থেকে আমাদের এই শিক্ষা পাই, জীবনে যাকে আপনি সব কিছু মানবেন সে যেন তার যোগ্য হয়। তাকে অবশ্যই তার যোগ্য হতে হবে, সেই ব্যক্তিকে তেমনই হতে হবে। আমরা ভরসা তো অনেক করি, কিন্তু লোকেরা তার যোগ্য হয় না। তাই এই শিক্ষা আমাদের জীবনে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে যে যাকে আমরা যে বিষয়ে ভরসা করব, যে বিষয়ে বিশ্বাস করব, সে যেন তার যোগ্য হয়।
শ্রীকৃষ্ণের চরিত্র থেকে দ্বিতীয় যে শিক্ষাটি গ্রহণ করতে হবে তা হল, শ্রীকৃষ্ণের থেকে আমাদের বন্ধুত্ব শেখা দরকার। বন্ধুত্বের আসল মানে শেখা প্রয়োজন। যদিও তিনি গ্রামে থাকতেন, কিন্তু ওনার লালন পালন এক ধনী পরিবারে হয়েছিল। কিন্তু ওনার যে বন্ধু ছিলেন তারা গরিব ছিল। উনি তাদের বলতেন, তোমরা তোমাদের পায়ে চপ্পল কেন পরো না? তখন ওনার বন্ধুরা বলেন, হে কৃষ্ণ, চপ্পল পরার জন্য আমাদের কাছে চপ্পল নেই, তাহলে কি করে চপ্পল পরব? তাই শ্রীকৃষ্ণ সেদিন থেকে চপ্পল পরা ছেড়ে দিয়েছিলেন। তিনি বলতেন, আমার বন্ধুরা যেভাবে জীবনযাপন করে আমিও সেইভাবে জীবনযাপন করব। যদি এমন কোনো জিনিস আমার বন্ধুর নেই বা তা সে খেতে পায় না, সেটা আমিও নেব না আর আমিও খাবো না। ভগবান শ্রীকৃষ্ণের এক বন্ধু ছিলেন যার নাম ছিল সুদামা। উনি আচার্য ব্রাহ্মণ ছিলেন, মানে সে কখনো কাউকে কিছু চাইতেন না, যার জন্য তিনি দানও সেভাবে পেতেন না। একদিন তার স্ত্রী তাকে বললেন, শ্রীকৃষ্ণ তো তোমার পরম বন্ধু, তোমার মিত্র, তোমার সখা, দ্বারিকার রাজা, ওনার সোনার নগরী আছে, ওনার কাছে গিয়ে কেন সাহায্য চাইছ না? সুদামা বললেন, আমি তো কোনোদিন কারো কাছে সাহায্য চাইনি, কোনোদিন কারো কাছে দান চাইনি, তাহলে শ্রীকৃষ্ণকে কি করে চাইব? তখন ওনার স্ত্রী বললেন, নিজের জন্য চেও না, নিজের ছেলে মেয়েদের জন্য দান চাও। যখন সুদামা যাত্রা করে দ্বারিকায় পৌঁছালেন, তখন উনি অনেক দিন ওখানে ছিলেন, কিন্তু নিজের জন্য কিছু চাইতে পারলেন না। কিন্তু শ্রীকৃষ্ণ ওনার সকল পরিস্থিতি বুঝতে পেরে গিয়েছিলেন। যখন সুদামা দ্বারিকায় ছিলেন, তখন শ্রীকৃষ্ণ সুদামার গ্রামে লোক পাঠিয়ে ওনার জন্য সুন্দর প্রাসাদ তৈরি করে দিয়েছিলেন। অনেকদিন থাকার পর যখন সুদামা নিজের বাড়ি ফিরে যাচ্ছিলেন, তখন উনি খুব খুশি ছিলেন, কারণ তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করেছেন। কিন্তু দুঃখও ছিল যে নিজের জন্য কিছু চাইতে পারেননি। যখন সুদামা নিজের ঘরে পৌঁছালেন, তখন দেখলেন সেখানে ওনার ঘর ছিল, সেখানে একটি প্রাসাদ এবং অনেক দাস দাসী দাঁড়িয়ে আছে। যখন নিজের স্ত্রীকে সোনার আভূষণে দেখলেন, তখন বললেন, এসব কোথা থেকে এলো? তখন ওনার স্ত্রী বললেন, এসব আপনার বন্ধু শ্রীকৃষ্ণ পাঠিয়েছেন। সুদামা বলল, আমি তো কিছু চাইনি।
বন্ধু হোক তো শ্রীকৃষ্ণের মতো, কিছু না চাইলেও সব কিছু দিয়ে দেবে। তাহলে বন্ধুত্ব শ্রীকৃষ্ণের কাছ থেকে শিখতে হবে। এখনকার বন্ধুরা তো এমন যদি কিছু চেয়ে বসে তাহলে সকল বন্ধু লুকিয়ে যায়। কখনো কাউকে কিছু চেয়ে দেখবেন, যাদের বন্ধু বলো সবাই পালিয়ে যাবে। বন্ধুত্ব শ্রীকৃষ্ণের কাছ থেকে শিখতে হবে। শ্রীকৃষ্ণের চরিত্রের তৃতীয় যে গুণটি আমাদের শিখতে হবে তা হল প্রেম বা ভালোবাসা। এমনিতে ওনার প্রেম বা ভালোবাসার অনেক উদাহরণ আছে, তবে আমরা একটি উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করব। শ্রীকৃষ্ণ দ্বারিকার রাজা ছিলেন। ওনার থেকে শক্তিশালী ওই সময় কেউ ছিলেন না, ওনার থেকে ধনীও কেউ ছিলেন না। কিন্তু তবুও উনি অর্জুনের রথ চালাতেন, উনি ঘোড়াকে জল খাওয়াতেন, ঘোড়াদের পরিষ্কার করতেন, আজকের ভাষায় বলতে গেলে ড্রাইভারের কাজ করতেন। পাণ্ডবরা যজ্ঞ করেছিলেন, সেখানে উনি সকলের এঁটো পাতা কুড়িয়েছিলেন। উনি বলতেন, অর্জুন মারো প্রাণ হ্যায় और मैं अर्जुन का प्राण, अर्जुन का जीवन से जीवन हमारो है। তাহলে প্রেমও শ্রীকৃষ্ণের কাছ থেকে শিখতে হবে। শ্রীকৃষ্ণের চরিত্রের চতুর্থ যে গুণটি শিখতে হবে তা হল জীবনের বড় থেকে বড় কঠিন পরিস্থিতিতে খুশি থাকতে হবে। শ্রীকৃষ্ণের জীবন তো জন্ম থেকেই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছে। ওনার জন্ম তো কারাগারে হয়েছিল। জন্ম হতেই কংস ওনাকে মারার অনেক প্রচেষ্টা করেন। জীবনের প্রত্যেক মুহূর্ত উনি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছেন, কিন্তু কখনো উনি দুঃখকে স্বীকার করেননি। জীবন আনন্দের সঙ্গে যাপন করেছেন, প্রসন্নতার সঙ্গে জীবন উপভোগ করেছেন। আমাদের জীবনে অল্প কিছু সমস্যা এলেই আমরা ভেঙে পড়ি। অনেক সময় তো কোনো সমস্যা আসেই না, শুধু সমস্যা আসার ভয় থাকে, চিন্তা থাকে, তার জন্যই আমরা ভেঙে পড়ি। জীবনকে আপনি কন্ট্রোল করতে পারবেন না, পরিস্থিতি আপনি কন্ট্রোল করতে পারবেন না। পরিস্থিতি যেমনই হোক না কেন, সেখানে আপনি খুশি থাকবেন না দুঃখী থাকবেন, সেই চয়েসটা কিন্তু আপনার নিজের। বাস্তবে দুঃখ এবং সুখ বাইরের জিনিস নয়, সব আপনার ভেতরের জিনিস। শ্রীকৃষ্ণের চরিত্র থেকে এই কথা অবশ্যই শেখা দরকার যে বাইরের পরিস্থিতি যেমনই হোক না কেন, আমাদের ভেতর থেকে সর্বদা খুশি থাকতে হবে।
শ্রীকৃষ্ণের চরিত্র থেকে পঞ্চম যে কথাটি আমাদের শিখতে হবে তা হল, যে যেমন তার সঙ্গে তেমন ব্যবহার করতে হবে। শ্রীকৃষ্ণ জানতেন দ্রোণাচার্য, ভীষ্ম এরা ধর্মপরায়ণ লোক, তারা অধর্মের পক্ষে ছিলেন। ওনারা অধর্মের পক্ষে আছে মানে তারাও অধর্মী, আর অধর্মীদের বিনাশ প্রয়োজন। কৌরবরা ষড়যন্ত্র করেছিলেন, ছলনা করেছিলেন, তাই শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে ছলনা করেই শেষ করেছিলেন। মর্যাদা তাদের দেখাও যে মর্যাদা জানে, সম্মান তাদের করো যারা সম্মান বোঝে। অনেকবার আমরা সেই লোকেদের এত বেশি প্রায়োরিটি দিই, সম্মান দিই, কদর করি, যাদের কাছে তার কোনো মূল্য নেই। অনেকবার যে লোকেরা খারাপ হয় তাদের কিছু বলি না, চুপচাপ সহ্য করি। কোনো ব্যক্তি যদি আমাদের থেকে বড় হয়, আমাদের থেকে কোনো উঁচু পদে থাকে, বয়সে বড় হয়, আমাদের থেকে বেশি ধর্মকর্ম করে, এর মানে এই নয় তারা আমাদের জাজ করবে বা আমাদের সাথে খারাপ ব্যবহার করবে। যদি কেউ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে, সেখানে মর্যাদা কাজে লাগে না। এজন্য শ্রীকৃষ্ণের চরিত্রের থেকে এটা অবশ্যই শিখতে হবে, যে যেমন তার সঙ্গে তেমন ব্যবহার করো। দুষ্ট লোকের সঙ্গে যদি ভালো ব্যবহার করেন, তাহলে সে আপনার সঙ্গে কখনোই ভালো ব্যবহার করবে না। কিন্তু যে আপনার সঙ্গে ভালো ব্যবহার করে তার আপনি কখনোই খারাপ করবেন না, সর্বদা তার সঙ্গে ভালো ব্যবহার করবেন। শ্রীকৃষ্ণের চরিত্র থেকে ষষ্ঠ যে কথাটি আমাদের শিখতে হবে তা হল, কখনো কাউকে হারানোর ভয় করো না। মহাভারতের যুদ্ধ যখন সমাপ্ত হল, তখন শ্রীকৃষ্ণ ভেবেছিলেন যারা আমার বংশধর, অর্থাৎ যারা যাদব, ওই সময় তারাই পৃথিবীর সব থেকে শক্তিশালী, তাদের কেউ হারাতে পারবে না, কেউ হত্যা করতে পারবে না। গান্ধারীর অভিশাপের মাধ্যমে নিজের বংশের লোকেরা নিজেদের মধ্যে লড়াই করে বংশ ধ্বংস করে দিলেন। এত বড় যে সোনার দ্বারিকা নগরী বানিয়েছিলেন শ্রীকৃষ্ণ, ওই পুরো মহল সমুদ্রে ডুবে গিয়েছিল। আর উনি খুশি খুশি তা স্বীকার করেছিলেন এবং নিজের ব্রজভূমিকে শ্রীকৃষ্ণ খুব ভালোবাসতেন।
কিন্তু যখন দরকার হলো তখন এক মুহূর্তে তার ত্যাগ করে দিয়েছিলেন। সবই করেছিলেন, কিন্তু যখন যেখানে ত্যাগ করার সময় এলো, ছাড়ার সময় এলো, উনি কখনো দেরি করেননি। বন্ধুরা, ঠিক এমনই যখন আমরা কোনো জিনিসের সঙ্গে জুড়ে থাকি, কাউকে হারানোর ভয় পাই, তখন সেই জিনিস আমাদের জন্য সমস্যা সৃষ্টি করে। কিছু জিনিস ধরে থাকলে আমাদের খুব কষ্ট হয়, কিছু হারানোর ভয় আমাদের খুশি কেড়ে নেয়। যখন আমরা কোনো জিনিস হারানোর ভয় পাই, তখন ওই জিনিস হারানোর চান্স আরও বেশি বেড়ে যায়। যখন কোনো জিনিস হারানোর ভয় কমে যায়, তখন আপনি নিজে রাজা হয়ে যাবেন, আপনার কোনো চিন্তা থাকবে না। এজন্য শ্রীকৃষ্ণের চরিত্র থেকে এটা অবশ্যই শিখতে হবে, আমাদের কখনো কোনো জিনিস হারানোর ভয় পেতে নেই। শ্রীকৃষ্ণের চরিত্র থেকে সপ্তম যে কথাটি আমাদের শিখতে হবে তা হলো, জীবনে আপনাকে যা কিছু চাই তার জন্য নিজেকে পরিশ্রম করতে হবে, আর কেউ আপনার ভালো করতে আসবে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, উদ্ভরে দাঁত মনাত মনম দাঁত মনম অবসাধে। গীতার এই উপদেশ, হে অর্জুন, তোমাকে তোমার ভালো নিজেকেই করতে হবে। নিজের জন্য কিছু ভালো, নিজের জন্য কিছু ভালো তোমাকে নিজেকেই করতে হবে। বন্ধুরা, এটাই এই পৃথিবীর কঠিন এবং বাস্তব সত্য। আমরা লোকেদের নিজের সাহারা মনে করি, তাদের ওপর ভরসা করি, সমস্যায় কাজে আসবে, কিন্তু সেটা সত্য নয়। ওই লোকেরা আপনার সমস্যায় কখনোই কাজে আসবে না যার ওপর আপনি সবচেয়ে বেশি ভরসা করেন। এজন্য নিজেকে এতটাই শক্তিশালী বানান যে কখনো অন্যের দরকার যেন না পড়ে। যাদের মধ্যে শক্তি থাকে তারা নিজের সাহারা নিজেই হয়ে থাকে। শ্রীকৃষ্ণের চরিত্র থেকে অষ্টম যে শিক্ষাটি শিখতে হবে তা হল, লোকের কথা ভেবো না, লোকের কথা চিন্তা করো না, যা ঠিক তাই করো। শ্রীকৃষ্ণের চরিত্র নিয়ে আজও অনেকে অনেক উল্টো পাল্টা কথা বলে, কিন্তু উনি কখনো এটা নিয়ে পরোয়া করেননি যে লোক কি বলছে। তাই করেছেন যা সমাজের জন্য ঠিক, তাই করেছেন যা ধর্ম ছিল।
অনেক লোক নিজের প্রতিজ্ঞা নিজেই ভেঙে ফেলেছেন, এটা অনেকে বলেন। উনি বলেন, যেখানে ওনার ভক্তের কথা এসেছে তখন ওনার প্রতিজ্ঞার কোনো পরোয়া নেই। যেখানে ধর্মের রক্ষা করার কথা এবং অধর্মের বিনাশ করার করার কথা, সেখানে প্রতিজ্ঞার কোনো দাম নেই। পরিত্রাণায়ং সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং। যে ভালো আমি তার রক্ষা করব, যে দুষ্ট আমি তার বিনাশ করব। তাহলে পৃথিবী যাই বলুক না কেন, আপনাকে তাই করতে হবে যা আপনার জন্য শ্রেয়। আপনাকে তাই করতে হবে যা আপনার পরিবারের জন্য শ্রেয়। শ্রীকৃষ্ণের চরিত্র থেকে নবম যে শিক্ষাটি আমাদের শিখতে হবে তা হল, যদি মিথ্যা বলে কারোর ভালো হয়, কারোর রক্ষা করা যায়, তাহলে সেই মিথ্যা কখনোই পাপ নয়, পুণ্য। দ্রোণাচার্যের বধ মিথ্যার জন্যই হয়েছিল। যখন ওনাকে মিথ্যা খবর পৌঁছানো হলো ওনার পুত্র অশ্বত্থামার মৃত্যু হয়ে গেছে, তখন উনি তার শোকে নিজের অস্ত্র ত্যাগ করেছিলেন, যার ফলে ধৃষ্টদ্যুম্ন ওনার গলা কেটে ওনার হত্যা করেন। বন্ধুরা, অনেক লোক বলে আমি সত্য বলি, তাতে কারো খারাপ লাগলে লাগবে। আরে লোক সত্য এজন্যই বলে যখন কাউকে খারাপ লাগানোর দরকার হয়, নয়তো লোক সর্বদা মিথ্যাই বলত। তাছাড়া লোক সর্বদা মিথ্যাই বলে লোককে খুশি করার জন্য, অন্যদের মিথ্যা প্রশংসা করে। বন্ধুরা, যখন কাউকে আঘাত দিতে হয় তখনই লোক সত্য বলে আর বলে, আরে আমি তো সত্যিই বলি, তাতে কারো ভালো লাগুক বা খারাপ লাগুক। এমন সত্য কিসের যা কাউকে দুঃখ দেয়? এমন কি সত্য যা কাউকে আঘাত দেয়, কারো মনে কষ্ট দেয়? সত্য বলারও ধরন থাকে। যদি তা আপনি না জানেন তাহলে আপনার সেই সত্য মিথ্যার থেকেও বড় পাপ। যে সত্য অন্যদের দুঃখ দেয় সেই সত্য কোনো কাজের নয়, বরং যে মিথ্যা কারো জীবন বাঁচায়, কারো জীবন বানিয়ে দেয়, সেই মিথ্যা সত্যের থেকে অনেক বেশি পুণ্য দেয়। শ্রীকৃষ্ণের চরিত্র থেকে দশম যে শিক্ষাটি শিখতে হবে তা হল, কর্ম করে যাও, ফলের আশা করো না। অর্থাৎ কর্ম করে যেতে হবে, সফলতা পাও বা অসফলতা, কর্মের ত্যাগ কখনোই করা উচিত নয়। বন্ধুরা, পুরো গীতার সার এটাই, কর্ম করতে থাকো। এটা বলে বসে থেকো না যে কিছু হচ্ছে না। অধিকাংশ লোক যখন জীবনে অসফল হয়ে যায় তখন কর্ম করাই বন্ধ করে দেয়। যদি আপনি কিছু করাই ছেড়ে দেবেন তাহলে আপনার জীবনে কিছুই বদলাবে না।
বন্ধুরা, যদি আপনি দশ বার হেরে গিয়েও আবার ওঠার ক্ষমতা রাখেন, তবে বিশ্বাস রাখুন এগারো বারের বেলায় জিত আপনারই হবে। তাহলে নিজের অসফলতাকে ভয় পাবেন না, কর্মত্যাগ করবেন না। জীবনে সর্বদাই কর্ম করে যেতে হবে। শ্রীকৃষ্ণের চরিত্রের একাদশ যে কথাটি আমাদের শিখতে হবে তা অত্যন্ত জরুরি। জীবনকে উৎসব বানিয়ে ফেলুন, প্রত্যেক মুহূর্ত সেলিব্রেট করুন। কখনোই লাইফ নিয়ে সিরিয়াস হতে নেই। সর্বদাই শ্রীকৃষ্ণের মুখে মৃদু হাসি ভাব দেখবেন, খেয়াল করে দেখবেন সর্বদা মুখে প্রসন্নতা ফুটে ওঠে, বাইরে যাই হোক না কেন। এত বড় মহাভারতের যুদ্ধের সময় উনি গীতার জ্ঞান দিচ্ছেন, বাইরে কি হচ্ছে তা যেন আমাদের অন্তরকে কখনোই প্রভাবিত করতে না পারে। বন্ধুরা, ওই যে বলে না, আমরা যতই বড় হই না কেন আমাদের ভেতরের ছেলেবেলা কখনোই পেছনে ফেলতে নেই। এজন্য জীবন নিয়ে বেশি সিরিয়াস হওয়ার দরকার নেই। এমনিতেই এখানে কিছুই স্থায়ী নয়, কিন্তু আপনার কন্ট্রোলে নেই। তাই এটাই ভালো, আপনি মজা করে বাঁচুন আর আনন্দে বাঁচুন। বাকি যা হওয়ার তা হবে, আর যা হওয়ার নয় তা হবে না। বন্ধুরা, তাহলে চিন্তা কিসের? চিন্তা ত্যাগ করে জীবনকে আনন্দের সাথে উপভোগ করুন, জীবনকে প্রসন্নতার সাথে উপভোগ করুন। যে ব্যক্তি শ্রীকৃষ্ণের চরিত্রের এগারোটি কথা নিজের জীবনের প্রতিটি পদক্ষেপে মেনে চলবে, বিশ্বাস রাখুন তিনি জীবনে সফলতা লাভ করবেন, জীবনে আনন্দ প্রাপ্তি করবেন। ধন্যবাদ। আশা করি ভিডিওটি থেকে কিছু শিখে গেলেন। ভালো লাগলে আপনজনদের সঙ্গে শেয়ার করুন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, Radha Radha.